দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পাপড়ি চৌধুরী চলে এসেছি। দেখেন কোথায় যাচ্ছে এত সেজেগুজে হাজবেন্ড মেয়েকে নিয়ে, বলেন তো দেখি। আমরা যাচ্ছি মেলায়। খুব সুন্দর একটা জয়পুরহাটে একটা মেলা হচ্ছে, দারুণ। সেই মেলা দেখতে যাচ্ছি, সবাই যাচ্ছে, এই জন্য আমরাও যাচ্ছি। আর বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একটু যেতে হয়, বুঝতে তো পারছেন যে একটু না গেলে আনন্দ উপভোগ করার একটা বিষয় আছে। কি আর বলবো, চলেন যে ঘুরে আসি, মেলা একটু দেখে আসি।
আমরা মেলার মধ্যে চলে এসেছি, যেটা বাহিরে দরজা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করা। এখন আমরা ভিতরে ঢুকবো, বাকিটা সব দেখা যাবে। আসুন।
মেলাতে আসা মানেই বুঝতেই পারতেছেন জামাইয়ের পকেট ফাঁকা করা। ইস, ভীষণ কষ্ট লাগতেছিল এত খরচ করতে। জামাইটার যে কি কষ্ট লাগতেছিল, মুখটা যদি দেখেন একটু কাচুমাচু হয়ে গেছে। আহাহা, বউকে নিয়ে কেউ কখনো মেলায় যায় ভাবতে পারতেছেন? তার সঙ্গে দুটো সাওয়ান্ডা আছে, বুঝতেই তো পারতেছেন কি যে অবস্থা। যেইটা দেখতেছে সেইটা, এইটাতে আমি উঠবো, এইটা আমি খাবো, এটা আমি নিবো, এইটাতে আমি উঠবো। কি যে মানে কি যে একটা ঝামেলা প্যারার মধ্যে পড়ছি বলে বোঝানো যাবে না। জামাই তো আমার পকেটে হাত দিয়ে আছে, আহা কি যে অবস্থা, একদিনে সব শেষ। কি করবো, এই যে রোলার একটা আইসক্রিম দেখতেছেন না, এত ফালতু এত বাজে, উম ব্যা সি বিচ্ছিরি একদম, কেউ খায়? কি করবেন, দেখে ইচ্ছে করতেছে একটু খাই খাই, মুখে যখন দিচ্ছি তখনই সব কাচুমাচু হয়ে যাচ্ছে মুখটা। এই যে দেখেন, এটা একটা তন্দুরি চা। চাটা দেখতে যতটা সুন্দর, খাইলে পেট থেকে বের হয়ে আসতেছে। কি যে অবস্থা, জানি না সবার কেমন লাগছে, কিন্তু আমার একদম ফালতু লাগছে। আমাদের বাহিরে যে কাপে করে চা দেয়, পনেরো টাকা যদি চায়ের দামটা হয়, সেই চাটা একদম অসম্ভব সুন্দর বলে বোঝানো যাবে না। তবে এই চাটার দাম চল্লিশ টাকা থেকে ষাট টাকা হয়েও একটুকু ভালো না। যাক, আমরা চা খেলাম, মাথা ব্যথা করছিল, কি আর করার, খেতেই হবে, না খেলেও হচ্ছিল না। আমার জামাই এসে মাখা খাচ্ছে, মাখাটাও এমন বাজে, সব একদম নরম হয়ে গেছে। তারপরে যাই হোক, একটু এটা সেটা খেয়ে আবার একটু ঘুরতে বের হলাম। দেখেন এত সুন্দর এত সুন্দর জিনিস, কি যে যেটা দেখতেছি সেটাতেই মন চায়, এটা একটু কিনি ওটা একটু নেই। মেয়ে মানুষ বলে কথা, বুঝতেই তো পারতেছেন, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করছে, সেটাই নিতে ইচ্ছে করছে। যদিও বাসায় আছে, তবুও ইচ্ছে করছে একটু নেই আর নেই। আর মেলা থেকে বের হয়ে আসার পরে আমরা বাহিরে এসে এই খাবারটা খেয়েছি, ওটা ভীষণ টেস্টি ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।